সত্য কথা বলল। ওমর ফারুক বলে, তোমার এই মেয়েটা হালাল পন্থী আল্লাহওয়ালা, এই আল্লাহওয়ালার হাতের খানা খেয়ে আমি জান্নাতে যাব। আমাদের দেশে সুন্দরী খোঁজে না, আমাদের দেশে খোঁজে শুধু রূপ। কি সুন্দর দেখতে, পড়েনা চোখের পলক, কি তোমার রূপের ঝলক। আল্লাহ তো একটা রূপ দিয়েছে, তবু আবার বিউটি পার্লারে গিয়ে ভুঁড়িটাকে সরু করে এরকম করে দিয়েছে, বাটারফ্লাই প্রজাপতির মতো করে দিয়েছে। সুন্দরীর ঠেলায় ঠোঁটটাকে লাল করেছে। জিজ্ঞেস করছি, বুবু এই লিপস্টিক দিয়েছিস কেন? বলে অপরকে খেতে। কথা বলছেন? মেয়েরা কোনোদিন লিপস্টিক খায়? খায় কে? অ্যাঙ্গেলে খায়। বুঝতে পারেন নাই? আগেই বলেছি, বলবো না। ওই স্বামীরও দরকার বোকা, আধ পাগলার বেটা ফুল পাগলা, যে তোর বিবি মুখে লিপস্টিক দিচ্ছে, তুই চেটে চেটে খাচ্ছিস, হুসকানা বোকা কোথাকার। তা আবার এইখানে একটা টিপ দেশে, নাম কি? আলিফ খালি বের নিচে এক ফোঁটা। সবাই বের নিচে দেয়, ও ওপরে দিতেছে, তেকেছে করে দিচ্ছে। শোনো, শুধু কোয়ালিফাইড দেখলে হবে না, চরিত্রটা দেখো। সুবহানাল্লাহ বলুন। যদি তোমার বিবির চরিত্র ভালো নয়, ইটের ফার্মা যদি বেঁকা হয় তো ইট বেঁকা হবে। ছেলে যদি ভালো হতে চাও, মাকে ভালো হতে হবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলো আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাই ওমরে ফারুক একজন বিশ্বজগতের প্রধানমন্ত্রী হয়ে গরিবের মেয়েকে বৌমা করেছিলেন কিসের কারণে? রূপের না গুণের? জোরে বলুন, গুণের কারণে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, বাদশাহ হরিশ ওর বিবি বলছেন, সীতি নাম কল্যাণ হেরি চরিতত্ব গরিয়সী সর্বধতে বয়। তুমি কি শোনো নাই মোহাম্মদের ধর্মে সুদ খাওয়া হারাম, মোহাম্মদের ধর্মে জেনা করা হারাম, মোহাম্মদের ধর্মে ঠকানো হারাম, মোহাম্মদের ধর্মে মিথ্যা কথা বলা হারাম, মোহাম্মদের ধর্মে হারাম খাওয়া হারাম, মোহাম্মদের ধর্মে সুদ খাওয়া, মদ খাওয়া হারাম। পৃথিবীর মাটিতে সমান অধিকার দিয়েছেন। নৈতিকত্ব চরিত্র হেরি নাম। সবাই বলেছিল আমি বড়, কেউ বলেছিল শ্রী চৈতন্য বড়, কেউ বলেছিল গুরু নানক আমি বড়। বেদ বলছে তোমরা লোকনাথ বলে আমি বড়। বেদ বলছে যদি বড় হতে চাও, ক্ষুধার তাড়না নিবারণ করতে কেউ কি পাটে পাথর বেঁধেছ? সবাই বলে না না না। হেরি নাম আব্দুল্লাহ ওয়াল মাতালাং তিসলং তিত্ত তিসেবং গরিষি মোহাম্মদী পস্তভূমি পিজ্জতিতা ডিরিদিত কল্যামে বয়। পৃথিবীর মাটিতে ফকির গরিব আমিরকে সমান অধিকার দিলেন। পেটে যিনি পাথর বেঁধেছিলেন তিনি গরিবই ছিলেন না। 1000 বিঘে খাজুরের বাগান ছিল যার, তিনি পেটে পাথর কেন বাঁধবে? এমন দাতা তিনি ছিলেন। গাছের খেজুর পড়ার সাথে সাথে এতিম গরিবদেরকে দান করে দিতেন। মা খাদিজাতুল কুবরার 10,000 বিঘে খেজুরের বাগান, স্ত্রীর সম্পদ স্বামী মালিক হয়, কিন্তু আল্লাহর নবী দুই হাতে দান করে দিয়েছিলেন, বাড়ি পর্যন্ত দান করে দিয়েছিলেন, 11টা চাকর দান করে দিয়েছিলেন, 9টা দাসী দান করে দিয়েছিলেন, 6000 দুম্বা ছাগল দান করে দিয়েছিলেন, লক্ষ লক্ষ চাঁদির টাকা সোনার টাকা দান করে দিয়ে আল্লাহর নবী নিঃস্ব হয়েছিলেন। কেন? এমন একজন আদর্শবান মহাপুরুষ তিনি পৃথিবীর বুকে এসেছিল, এই জন্য তার আদর্শের কাছে জগৎ হার মেনে গেছেন। তিনি আব্দুল্লাহ ওয়াল মাতালাং তিসলং তিত্ত তিসেবং লা ইলাহা ইল্লা হরফ কৃপা করং মুহাম্মাদং পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরং। পৃথিবীর মাটিতে জোরে বলুন নারায়ে তাকবীর। কদিন আগে একজন খ্রিস্টান পাদ্রী ইহুদি জাজ, তিনি বলেছেন আমি 10 লক্ষ মানুষকে ইহুদি বানাইছি। তিনি আল্লাহর নবীর স্বপ্ন দেখে তিনি মুসলমান হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এখন হাজার হাজার মানুষ ইহুদিরা মুসলমানের দিকে এগিয়ে যাচ্ছে। হে মুসলিম, কেঁদো না। কোন মায়ের যখন পেট ব্যথা করে তো ওই মেয়েটার শাশুড়ি বলে, বৌমা কাঁদিস না মা, তোর পেট দিয়ে যে ছেলেটা হবে আমাকে দাদি বলে ডাকবে। নানি কাঁদবে, মা কাঁদিস না, একটু সহ্য কর, তোর পেটে যে বাচ্চাটা হবে আমাকে নানি বলে ডাকবে। মা প্রসবের যন্ত্রণা কাঁদে, সে কান্নাটা দুঃখের কান্না নয়, সেটা হলো হাসির কান্না। গোটাই পৃথিবী এখন প্রসব বেদনায় ছটফট করছে। ইনশাআল্লাহ দেখবেন একদিন এই প্রসব বেদনা আগামী 30 সাল পর্যন্ত যেন ভারতের মাটিতে ইসলামী লেলিহান শিকার উঠবে। জোরে বলুন নারায়ে তাকবীর।
জোরে বলুন, নারায়ে তাকবীর। সেদিন আর বেশি বাকি নয়, থোড়া দিন আগে গেলে মিলবে। তবে হরিশ্চন্দ্র বিবি বলছেন, খবরদার, দুধে পানি দিও না। বাজারে গিয়ে দুধ বিক্রি করছে, সবার দুধের কেজি হলো 10 টাকা, হরিশ বিক্রি করে 15 টাকা। লোকে বলছে, বোকা পেয়েছো, ওখানে 10 টাকায় বিক্রি হয়, তোমার কাছে 15 টাকায় নিব না। এ বলছে আমি দেব না। তার দুধগুলো নষ্ট হয়ে গেল। তারপরের দিন ফের বাজারে গেছে, সবাই দুধের দাম হলো 10 টাকা, ও বলছে আমার দুধের দাম 20 টাকা। কেউ নেবে? লোকে তো খাঁটি জিনিস বোঝে না, কথা বোঝেন? ইমাম সাহেব এসছে মসজিদের ইমামতি করতে কড়কড়ে গ্রামে। তা সেক্রেটারি বলতেছে কত বেতন নিবি? একজন বলছে 700 টাকা, আর একজন বলছে 300 টাকা। কোনটা নিবে লোক? কোনটা নিবে? সস্তাটা নিবে। কেন বলেন দিনি? ডুপ্লিকেট, আর ও হলো অরিজিনাল। আলাম তারা কায়কা ফালা ফালা রাব্বে কাহা, কথা বোঝেন কি? এ হলো ডুপ্লিকেট। আর 700 টাকার ইমাম পড়বে আলাম তরা কাইফা ফাআলা, কথা বলেন। তাহলে দুজনের মধ্যে পার্থক্য নাই। আজকাল লোক নকল খুঁজবে, যাবে বাজারে গিয়ে সস্তা মাছ কিনবে। কোন মাছটা? যে মাছটা খেলে ব্যারাম ধরবে ওটা। আরে একটা খাও, এক পিস খাও, কিন্তু ভালো খাও। বন্ধুরা আমার, এইবার দুধ বিক্রি হয় না। বাড়ি এলো, ঘরে খাবার নাই। বিবি বলল দুধ বিক্রি হয় নাই। বলো তোর কথা শুনে তো বিক্রি হয়নি। বলে কালকেরে যাও। পরের দিন দুধ বিক্রি করে 25 টাকা, কেউ নেয় না। রাজার মেয়ের হয়েছে অসুখ, হিতাকাঙ্ক্ষী হিদ্দিত মায় হিদ্র নরদিত নগরীয়সী গরম গেরা মায়া নরদিত কল্যাণ পূজ্যবতী বয়। ইমান আনো আল্লাহর ওপরে, সৎ পথে থাকো। আল্লাহ পাক কোরআনে কসম খেয়ে বলছেন ওয়াল আসরি। এই কি হলো রে ভাই? তো দুজনের একসঙ্গে পেশাব পাচ্ছে, রিও উঠতেছে সাথে সাথে। কোরআনে আল্লাহ বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন। আমি আল্লাহ আসরের কসম খেয়ে বলতেছি, আমি আল্লাহ আসরের কসম করে বলছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে। কারা নয়? ইল্লাল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সত্যের ওপরে দাঁড়িয়ে থাকে, যারা সত্য বলে, সত্য করে। সত্য কথা বলিলে তুমি হবে গ্রামের দুশ্মন, সত্য কথা বললে তুমি হবে দুষ্টু, সত্য কথা বললে কেউ তোমার সঙ্গ দেবে না, এমএলএ দেবে না, এমপি দেবে না, প্রধানমন্ত্রী দেবে না, মুখ্যমন্ত্রী দেবে না, অঞ্চলের লোক দেবে না, ডিলার দেবে না, পৃথিবীর কেউ তোমার সাথী হবে না। তুমি সত্য কথা বললে, সত্য পথে চললে সবাই তোমার দুশ্মন হবে, কিন্তু আল্লাহ তোমার দুশ্মন হবে না। অতাসাউ বিল হাক্কে, যারা হক কথা বলবে, যারা হক পথে চলবে, হক লোককে সবাই গালি দেবে, মোনাফেকরা গালি দেবে। এটা আল্লাহর কোরআনের ঘোষণা। এখন ডাক্তার এসে বলছে, খাঁটি দুধ কি বাজারে মিলবে? দেখো তো, গোটাই বাজারে যার দুধ আনে তার দুধ পরীক্ষা করে দেখে 15 টাকা 10 টাকা কেজি দুধ সব ভেজাল। এ রাজা হরিশ, তোর দুধের দাম কত? বলে 30 টাকা। বলে ওখানে 10 টাকা, তোর 30। তুই নেগা, আমার খাঁটি জিনিস তাই খাঁটি দাম। ওষুধ নিয়ে পরীক্ষা করে দেখছেন, হ্যাঁ দুধ সম্পূর্ণ খাঁটি। রাজা কিনলো, মন্ত্রী কিনলো, প্রজা কিনলো, এমন ভাবে দুধ বিক্রি হতে লাগলো, আর যারা ভেজাল তাদের দুধ কেউ নেয় না। এমন সময় রাজা গেল মরে। প্রজারা বলল, রাজা যখন মরেছে একজন খাঁটি মানুষকে গদিতে বসাতে হবে। নৈতিক্ত চরিত্র হেরি কল্যাণ সর্বভূতে ভয়, অংশান্তি গরীয়সী সর্বভূতে নম। বিশ্ববাসীরে, জগৎবাসীরে শুনে নেন, আপনারা শোনেন, যে সাহাবাটা যুদ্ধে গিয়েছিল বাহরাইন, যুদ্ধে বাহরাইন থেকে যখন তিনি ফেরেন, ইতিহাসে সাক্ষী দেয় সেই যুদ্ধে বাহরাইনে 24,000 অমুসলিম মুসলমান হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। মসজিদে নববীর ধারে যখন তিনি এলেন, বড় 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 সাহাবারা সেই সাহাবাকে আগিয়ে আনতে গিয়েছিল মোবারকবাদ দিয়ে, যে ধন্য হে হে বন্ধু, তুমি ধন্য। হযরতে সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুসংবাদ দিয়েছিলেন। সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি বাড়ি আসবেন, এশার নামাজ পড়বে, আল্লাহর নবী বললেন, বেলাল ঘোষণা করে দাও রে বেলাল, মদিনার গলিতে প্রত্যেক বাড়িতে সংবাদ দাও যে তোমাদের স্বামীরা জেহাদ থেকে ফিরে এসেছে। 300 জন গিয়েছিল জেহাদে, 70 জন ফিরে এসেছে। বিরাট জয় এসেছে ইসলামের। তোমরা এমন করে সাজবে, স্বামীকে নিয়ে এত আনন্দ করবে যেন ঈদ উল ফিতর তোমাদের নিকটে এসেছে। ওয়াফিদিয়াতুদ্দিনা, এত সাজ তোমরা সাজো, মেয়েরা সাজতেছে, স্বামীরা এসেছে, কেউ পিঠে ভাজে, কেউ মিষ্টি করে, কেউ বিরিয়ানি করে, কেউ গাজরের হালুয়া করে, কেউ খেজুরের কোকমা করে, নানা রকমের খাদ্য বাড়িতে তৈরি হচ্ছে, স্বামীর জন্য আনন্দ করা হচ্ছে। আল্লাহর কোরআন বলেছেন, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, ও নারী, তোমাদের ওপরে তোমার স্বামীকে হাকিম বানানো হয়েছে। বন্ধুরি, একজন বিবি মা রইসা, মা রইসা স্বামীর জন্য খেজুরের হালুয়া বানাচ্ছে, খেজুরের পিঠে বানাচ্ছে, খেজুরের নানা রকম তৈরি তরকারি করছে, কিন্তু কুদরতে এলাহি কে বুঝতে পারে? বন্ধুরে, ওর একটা বেটা ছিল, ওর বেটাটার নাম ছিল আব্দুর রহমান, যাকে থুয়ে বাপ গিয়েছিল জেহাদে। কত সাধ করে বেটার জন্য জামা কিনেছে, কত সাধ করে বেটার জন্য খাবার নিয়ে এসেছে, কত সাধ করে বেটার জন্য খেলনা এনেছে। আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী মেয়েরা মদিনায় আনন্দ করতে লেগেছে। কোরআনে কারিমায় আল্লাহ বলেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের সম্পদ।